আজকে আমি একটা ডিমের পুডিং তৈরি করব। আর এই ডিমের পুডিং একটু ভিন্ন রকম করে তৈরি করব, একটু ভিন্ন জিনিস দিয়ে তৈরি করব, একদম ডিফারেন্ট। তো এটা হচ্ছে আমি তৈরি করব মিষ্টি আলু দিয়ে। এর জন্য এখানে আমি একটা মিষ্টি আলুর অর্ধেকটা আমি নিয়েছি, আর এটা হচ্ছে সেদ্ধ মিষ্টি আলু, এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখন এটার চামড়াগুলো ছিলে আমি ফেলে দিব। মিষ্টি আলু দিয়ে পুডিংটা কিন্তু তৈরি করলে খুবই মজার হয়, খুবই সুস্বাদু হয়। যারা মিষ্টি আলু দিয়ে পুডিং তৈরি করে খান নাই, তারা কিন্তু এইভাবে মিষ্টি আলু দিয়ে পুডিং তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু খুবই মজার হয়। আর পুডিং লাভার যারা, তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। এটা এত টেস্টি, আপনারা খেলে বুঝতে পারবেন যে এটা কতটা মজার। তো আমি হচ্ছে আলুটাকে ভালোভাবে ছিলে তারপর হচ্ছে এটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। একদম ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। চাইলে আপনারা গ্রেটারও গ্রেট করে নিতে পারেন কিংবা পাটায় পিষে নিতে পারেন, কোনো যেন দলাভাব না থাকে। আমি হাত দিয়ে একদম ভালোভাবে মিহি করে নিয়েছি, একদম কোনোভাবেই কোনো দলা পাকিয়ে থাকে নাই। তো আমি হচ্ছে এটাকে এখন একটা সাইডে রেখে এখন চলে যাব ক্যারামেল তৈরি করতে। এর জন্য এখানে আমি চিনি নিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করছি। ক্যারামেলের কালার যদি সুন্দর আসে তাহলে কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, অনেক লোভনীয় লাগে। আর যদি ক্যারামেলটা ভালোভাবে না হয় তাহলে কিন্তু দেখা যায় যে ক্যারামেলটার কারণেই পুডিং যতই টেস্টি হোক না কেন তেমন একটা আকর্ষণীয় লাগে না, লোভনীয় লাগে না। তো এই কারণে হচ্ছে ক্যারামেলটা পারফেক্টভাবে তৈরি করার জন্য কিন্তু পুডিং তৈরি করার জন্য ক্যারামেলটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো আমি হচ্ছে এখানে ক্যারামেলটা তৈরি করে ফেলেছি। আর এখন এটাকে সেট করতে বসিয়ে দিচ্ছি। একটা গোলাকার টিফিন বাটি নিয়েছি, সেখানে আমি ক্যারামেলটা দিয়ে একটু ছড়িয়ে নিয়েছি। তারপর এদিক দিয়ে হচ্ছে একটা ব্লেন্ডার জারে দুটো ডিম দিয়ে দিয়েছি, আর হচ্ছে যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়েছি, আর লিকুইড দুধ দিয়েছি। দিয়ে আমি এখন দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এখানে 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা ফ্লেভার আনবে। আর হচ্ছে দিয়েছি 1-1.5 চামচের মতো আমি হচ্ছে এখানে চিনি দিয়েছি। মিষ্টির পরিমাণ এই পুডিংয়ে একদমই কম দিতে হয়, যেহেতু ন্যাচারালি মিষ্টি আলুটা অনেক মিষ্টি থাকে, সে কারণে মিষ্টি কিন্তু না দিলেও চলে। তারপর আমি এখানে 1.5 চামচ মিষ্টি দিয়েছি যাতে করে একটা ব্যালেন্স থাকে মিষ্টির। তো এখানে সবগুলো দিয়ে আমি ভালোভাবে এখানে ব্লেন্ডার করে নিয়েছি, আর একদম পারফেক্ট এখন রেডি হয়ে গেছে পুডিংয়ের যে মিশ্রণ সেটা। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি টিফিন বাটির মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে, তারপর হচ্ছে এটাকে আমি পানির ভাপে দিয়ে দিব। সাধারণত দেখা যায় যে ডিমের পুডিং কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। কিন্তু মিষ্টি আলু দিয়ে যদি এই ডিমের পুডিংটা তৈরি করা হয় তাহলে কিন্তু একটু সময় লাগে। দেখা যায় যে সহজে ডিমটা জমতে চায় না। তো এই কারণে কিন্তু আমার একটু সময় লেগেছিল। আমি এখানে প্রায় 20 মিনিটের মতো এটা ফুটিয়ে নিয়েছিলাম, ভাপিয়ে নিয়েছিলাম। তো নিচে হচ্ছে একটা টিস্যু দিয়ে একটা কড়াইতে তারপর হচ্ছে পানি দিয়ে আমি টিফিন বাটিটা বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আর 20 মিনিট পর এটাকে নামিয়ে নিয়েছি ঠান্ডা, পুরোপুরি ঠান্ডা করে এটাকে আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। ফ্রিজে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর হচ্ছে এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা দেখতে যে কী লোভনীয় হয়েছিল, কী যে সুন্দর হয়েছিল, মানে এটা যখন আমি কেটেছিলাম তখন আমার দেখতে খুব বেশি ভালো লাগছিল। এত ক্রিমি, এত ক্রিমি, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই টেস্টি হয়েছিল। এভাবে করে আপনারা মিষ্টি আলু দিয়ে পুডিং তৈরি করে দেখবেন, পুডিংটার স্বাদ অন্যরকম একটা লেভেলে চলে যাবে। মানে এতটা টেস্টি হয় এই মিষ্টি আলু দিয়ে এভাবে করে যদি পুডিং তৈরি করা যায়। এখন তো মিষ্টি আলু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে বাজারে, তো আপনারা এভাবে করে মিষ্টি আলুর পুডিংটা তৈরি করে দেখতে পারেন, খুবই মজার হয় তো আর খুবই ক্রিমি হয়, একদম পারফেক্ট মানে আমার এই পুডিংটা হয়েছে। মিষ্টি আলু কিন্তু সবসময় আমি ছোটোবেলা থেকে সিদ্ধ করেই খেতাম, তবে ইদানিং হচ্ছে এইভাবে করে আমি বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করি মিষ্টি আলু দিয়ে, যেটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই পুডিংটা বাসায় আপনারাও মিষ্টি আলু দিয়ে তৈরি করতে পারেন।